আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী এই এক বছরে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে এ যাবৎ পর্যন্ত প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ ঘনফুট পাথর এরকম সরিয়ে নেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে এবং এটাকে জেলা প্রশাসক বা সেখানের স্থানীয় যারা প্রশাসন রয়েছে স্বাভাবিকভাবে দেখেছে, এটাকে তারা কখনো শক্ত হস্তে দমন করেনি এবং স্থানীয়দের দাবি যে এটা তারা সহজেই করতে পারত। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি জনগণ নিচ্ছে এই পাথরগুলো, নাকি কিছু বিশেষ মহল এটাকে লুটপাট করছে এবং সরকার সেগুলোকে সাপোর্ট দিচ্ছে? আসলে বহু বছর ধরে বাংলাদেশের এই অঞ্চলগুলোতে পাহাড়ের থেকে এবং তার আশেপাশের নদ নদী থেকে এরকম পাথরগুলো আসতো এবং সেটা বাংলাদেশের যেই আইন অনুযায়ী সরকার সেখান থেকে একটা ভালো ধরনের লাভ পেত এবং সেই পাথরগুলোকে সেখান থেকে উত্তোলন করে বাংলাদেশ বিভিন্ন জায়গাটাকে রপ্তানি করা হতো। কিন্তু করোনার সময় থেকে নিয়ে এই পাথর উত্তোলনকে আওয়ামী লীগ সরকার বন্ধ ঘোষণা করেছে এবং এই বন্ধ ঘোষণাতে আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের ফায়দা ছিল, বিশেষ করে তার বন্ধু রাষ্ট্র ইন্ডিয়ার এতে অনেক ধরনের লাভ ছিল বিধায় তারা এটাকে বন্ধ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সাদা পাথর উত্তোলনের বিরুদ্ধে নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে যারা এই পাথরগুলো উত্তোলন করলো এটা কি সরকারের অনুমোদনের মাধ্যমে করেছে, না তারা নিজেদের লাভের জন্য করেছে, সরকার তাদের সেখানে সাপোর্ট দিয়েছে? স্থানীয়দের দাবি যে সরকার এটা বন্ধ করতে পারতো এবং এই লুণ্ঠনগুলো বিশেষ কিছু মহল কিন্তু সেখানে করেছে। শুধু এই সাদা পাথর না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করা হচ্ছে এবং সরকার এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছে, যার কারণে এই লুণ্ঠনটা দিন দিন বেড়েই যাচ্ছে। যখন বিএনপি ক্ষমতায় ছিল একবার নয় বরং তিন তিনবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। বাংলাদেশের জনগণের একটা বিরাট একটা ভয় কাজ করছে যে সামনে যারা ক্ষমতা আসবে, যদি বিএনপি আসে সমূহ সম্ভাবনা এটাকে ক্রস করে তারা এরকম চারবারে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে কিনা, এটা খুবই একটা নিশ্চিত বিষয় মনে করছি। তো দুর্নীতির ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে বিএনপি দুর্নীতিতে এগিয়ে আছে এবং এই দুর্নীতি তাদেরকে পরিহার করতে হবে। বিএনপির নেতারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে দুর্নীতি করছে। বড় বড় লিডাররা মুখে সুন্দর কথা বললেও সাধারণ পর্যায়ে বা মাঠ পর্যায়ে দেখা গেছে যে বাজার থেকে, হাট থেকে, লঞ্চ ঘাট থেকে, বাস টার্মিনাল থেকে এবং চায়ের দোকান, বিড়ির দোকান, পানের দোকান, বাজারে হাটগুলো থেকে বিভিন্নভাবে তারা কিন্তু চাঁদা গ্রহণ করছে। তো এই চাঁদাটাকে বৈধতা দেওয়ার জন্য আমি মনে করছি যে সরকার কে তারা এরকম দ্রুত নির্বাচনে বাধ্য করছে এবং বাংলাদেশের যেই সংস্কার হওয়া দরকার, যে সংস্কারের মাধ্যমে মূলত এই চাঁদাবাজিগুলো বন্ধ করতে মানুষ চেয়েছে। জুলাই গণঅভ্যুত্থান যে আন্দোলন যে কারণে হয়েছে যে চাঁদাবাজি, দুর্নীতি, গুম, খুন, রাহাজানি, মারামারি, ভোট ডাকাতি, এমনিভাবে মানুষের যান মালের নিরাপত্তাহীনতা, সব কিছু যেন মানুষ মুক্ত হতে পারে, স্বাধীন হতে পারে, সেটা কিন্তু এখনো হয়ে উঠছে না। এবং এই কারণেই সরকারকে তারা দ্রুত চাপ দিয়ে নির্বাচন দ্রুত করার জন্য, তাদের এই চাঁদাবাজকে বৈধতা দেওয়ার জন্য তারা কিন্তু কাজ করেই যাচ্ছে। এই জন্য আমি মনে করি জনগণের এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত যে তারা কাদেরকে ভোট দিবে। তারা তাদের মূল্যবান ভোট কি কোনো চোর, ডাকাত, দুর্নীতিবাজকে বা চাঁদাবাজকে দিতে চায় কিনা, এবং যদি তারা আসলে দিতে চায় তাহলে সামনে যদি এই জাতীয় চাঁদাবাজি হয়, দুর্নীতি হয়, তখন কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলা আমি মনে করি একেবারেই উচিত নয়। কারণ নিজের হাতে যখন তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি, পরবর্তীতে এটার বিরুদ্ধাচারণের কোনো অর্থই হয় না। এই জন্য এখনই সোচ্চার হওয়া দরকার। বিভিন্ন পাড়াতে, মহল্লাতে চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এখনই দাঁড়াতে হবে এবং যারা চাঁদাবাজি করবে তাদের সাথে সব ধরনের রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত বা পারিবারিক অথবা রাজনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্ন করা উচিত।